আসো, আমরা রয়েছি
इधर बाबू इधर आते सामने से हट ना।
মরি। এটা হচ্ছে ভাষা, সেই ভাষা। আমরা গরুটিকে হাঁটিয়ে দেখলাম। আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে এবং এই যে গরুটি দেখছেন, এটি নিয়ে গতকালকে ভাইদের সঙ্গে অনেক কথা হয়েছে। আজকে গরুটি কিনেছেন তারা, গরুটি কিনেছেন এবং কতটুকু দুধ হবে, কদাত বয়স, সবকিছু আমরা দেখাবো। আমরা দেখি এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে শেষ পর্যন্ত,
শেষ পর্যন্ত না, মানে গতকালকে দুটো গরু কিনছে, কিনে যাবে, গাড়ি চলে আসছে, গাড়ি আসার পরে গাড়িকে ড্যামারেজ দিয়ে গাড়ি ফেরত দিয়েছে।
হ্যাঁ সেটা তো, হ্যাঁ আচ্ছা,
এই গরুটা দেখার পর উনি আর যাবে না, এই গরুটা নিবে।
নিবেই,
আমি এই গরুটা অলরেডি আর এক ভাইয়ের জন্য, মানে এটা আমার দুজনের সঙ্গে আমার কথাবার্তা মোটামুটি করা ছিল, এখন ইনারা এখন নিবেই, এখন নিবেই আর কি, আর কোনো কথাই নাই, নিবেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নিবেই, আচ্ছা,
এখন আমি বলছি ভাই দুধ তো কিচ্ছু নামে না, বলছে ভাই যা আছে আমার কপালে।
দুধ টুধ কিছু,
তবে এই অবস্থায় সকাল বিকাল আপনার 16 কেজি দুধ নামে গেছে, 4 শুক্রবারে বাচ্চা হয়েছে,
আচ্ছা। শুক্রবার বাচ্চা হয়েছে, 16 কেজি দুধ অলরেডি নামে গেছে।
অলরেডি নামে গেছে। আমি ওনাকে বলছি 20 কেজি 100 গ্রাম হলে 100 গ্রাম হলে বেশি হবে, তবে আমাদের মতো লোকের কাছে থাকলে এটা 23-24 থাকবে জি।
23-24 থাকবে।
এটা আপনি নমুনা বুঝতে পারলেন,
আচ্ছা হ্যাঁ, না কিন্তু আমি একটা কথা বলি, আপনি কিন্তু আমাকে কথাটা শিখিয়েছেন, ভাষা দেখেই কি দুধ হবে?
এটা ভাষার মধ্যে কোনো মাংস নেই, থাকার পর কিছু থাকে না, এটা ভাষার মধ্যে
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছ থেকে ক্রস চেক করে নিই।
আপনি জিজ্ঞাসা করেন। গত
কি ভাই? ওয়ালাইকুম সালাম। যে উনি যে বললেন যে ভাষা মানে দুধ ছাকার পর ভাষা থাকে না, কথা সত্য?
এই বাচ্চা সামনে লাগো।
না, হ্যাঁ, দুধ ছেঁকার পর বাসা ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়, দেখছেন?
হ্যাঁ, এটা আমরা দেখছি।
আচ্ছা হ্যাঁ
আমরা না আসার পরে মূলত প্রথমে এটাই টার্গেট করছিলাম, তারপরে আনফরচুনেটলি ওই দুইটা হইছে, তো আমরা কালকে নিয়ে যাব, কিন্তু এটার দেখে খালি এটার দিকে খালি টার্গেট।
আচ্ছা, হুম হুম, এটা দিকে টার্গেট,
হ্যাঁ, এখন তারপরে আমরা নিজেরা মিলে ডিসকাস করলাম যে না এটাও নিমু, এটাও নিমু, হ্যাঁ আসছিল, এটাও নিমু।
এটাও নেবেন। এখন আসছেন যখন এটাও নিয়ে যাবেন।
তারপরে ওই গাড়ি তো যেহেতু কনফার্ম ছিল, তো ড্রাইভারের সাথে ডিসকাস করে ওনার ড্যামারেজ দেওয়ার পরে যে আমরা আরেকদিন থাকি, থাকার পরে যে এটা নিমু, তারপর ওনার সাথে আবার নতুন করে কথা হইলো, যাক উনি দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এখন আজকে ইনশাল্লাহ আমরা এটা নিয়ে আর ওই দুইটা তিনটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে যাবেন। তো কি মনে হচ্ছে আসলে গরুটা নিয়ে, কি মনে হচ্ছে যে আপনারা যেই টার্গেটে গরুটা কিনছেন সেই টার্গেটটা কি ফিল আপ হবে?
গরু তো এখন আশা নিয়ে তো কিনছি, গরুর টাকচার তো ভালো, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ
আপনার আশা করি যে অলরেডি তো আমরা 3 দিন ধরে দেখতেছি গরুটা, পর্যবেক্ষণ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি ঠিকই বলছে, সকালে একটা নেই 10 কেজি নামছে, বিকালে 5 কেজির মতো নামছে।
আচ্ছা, তার মানে 15-16 এখন নামে গেছে, নামছে, বা নাভি আছে এবং বাচ্চার বয়স মাত্র 5 দিন, পরিপূর্ণ দুধটা আসতে আরো সময় লাগবে,
হ্যাঁ, অলরেডি নামছে। আর বাচ্চা নাবি আছে। হ্যাঁ, 5 দিন। উনি বলতেছে আমার ওই জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতে করতে 15-20 দিন সময় নিব, আর ও তখন দুধও চলে আসবে।
তখন দুধও চলে আসবে।
আচ্ছা, আপনার সামনে এখনো দোয়াই 10 কেজি হবে, এখনো দোয়াই লম্বা সময় হয়ে যাবে, এখন 10 কেজি হবে 5 দিনের মাথায়।
না সেটা না, সেটা সেটা ভাইরা আছে, আপনারা আছেন, আপনারাই ভালো বলতে পারবেন।
বাচ্চাকে ধরি নাই।
কিন্তু এখন তো দুধ পড়ছে দেখছি। বাছুরটা নিয়ে আসেন একটু।
আচ্ছা, এর বাচ্চা নিয়ে আচ্ছা,
তো হাফিজ সাহেব, আমরা দেখছি এখন বাছুরটাকে।
এই দেখেন বাচ্চার একেবারে কাঁচা নাভি, এই দেখেন নাভিটা দেখেন।
হ্যাঁ
আমি বলছি যে শুক্রবার বাচ্চা নাভিটা একেবারে কাঁচা, তারপরে আমি বলছি এখন নিয়েন না গরু, তারপরেও বলছি নিয়েন না।
হ্যাঁ, কাঁচা, হ্যাঁ হ্যাঁ,
আমি কি আর বলবো, মানে আমার চালাকি আর খাটে নাই।
কি চালাকি কাটে নাই।
হ্যাঁ, চালাকি খাটে নাই, এই ভাইরা কাল থেকে ছাড়েই নাই আমার চালাকি, আমার খাটে নাই।
হ্যাঁ, আচ্ছা,
উনি বলছে না আমি নিয়ে যাব গরু, অথচ আহামরি বড় না, এটা হলো জার্সি ফ্রিজিয়ান গরু একদম না, এটা জার্সি ফ্রিজিয়ান একদম মাথা থেকে পিছন পর্যন্ত এক সমান,
নিয়ে যাব। হ্যাঁ, খুব একটা বড় গরু না। আচ্ছা,
গলা, মাথা, মাজা, ওলান সব কিছু এক সমান। আর বিশেষ করে এই গরুটার রিপোর্ট আমার জানা তো, এটা গত বছর দুধ ছিল আপনার 17 লিটার, 18, 17-18, গৃহস্থের গিরির বাড়িতে।
হ্যাঁ, 17। আচ্ছা,
আমরা গতবার দাম দিয়েছিলাম, গরুটা দেয় নাই, তা আমি কিন্তু তখন থেকে নজরে ছিল।
হুম,
আর যখন বলছে বেচবো তখন আমি গরুটা নিচ্ছি, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
শুক্রবারের দিন নিয়ে আসছি, শুক্রবার নামার সঙ্গে বাচ্চা হয়েছে,
ওরে বাবা,
মানে নামাজের আগে পরে বাচ্চা হয়েছে।
হ্যাঁ
ফুল টুল সব ক্লিয়ার আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
হ্যাঁ,
হুম,
সব ঠিক আছে। তো এখন কি দুধ দোয়াবেন একটু? আমরা একটু দুধ দোয়ানোটা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, দুধ, আচ্ছা হ্যাঁ, দুধ দোয়ান, দুধ দোয়ান।
বাটটা তাহলে আমরা একটু চেক করতে পারবো। এই দুধ দোয়া তো। তাহলে ভাই আপনারা টোটাল গরু নিলেন হচ্ছে তিনটা।
3টা।
তিনটা, আচ্ছা তিনটা।
জি
এটা আপনার হলো 2,30,000।
এই পারে একটা বার, এই পারে, এই পারে।
জি জি।
জি হ্যাঁ,
আমরা দামটা বলেই দিলাম, 2,30,000-এ ওনারা কিনেছেন। খুবই দরদাম করেছেন আসলে।
আচ্ছা ঠিক আছে, সাইড করে প্লেস করেন, আমি আসতেছি।
চেয়েছিলেন 45,000, শেষে 2,30,000।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে বাটটাও আমরা একটু দেখে নিচ্ছি। আর খুবই এক্সপার্ট যে দুধ দোয়াচ্ছে, ধারপানা।
এর ধার পানাটা দেখেন, ধার পানাটা দেখেন, ধার পানাটা দেখেন কত লম্বা। এই দুটা বান ধরতে, এই দুটো বান ধর, নাহলে বলবে মানুষ কি যে বান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ছোড় দে, ছোড় দে, এটা খাক।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে গরু।
আর গরু খুব শান্তশিষ্ট, দেখেন আমরা এতজন বসে আছি, কোনো লাভজাপ করতেছে গরুটা?
হ্যাঁ, খুবই শান্ত। না না না,
কোনো লাভজাপ করতেছে না, গরুটা খুব শান্তশিষ্ট। আর এই গরুটার মধ্যে বৈশিষ্ট্য কি, জার্সি ফ্রিজিয়ান গরু বা জার্সি গরুর বৈশিষ্ট্যটা হচ্ছে খায় কম দেয় বেশি, দেয় বেশি।
হ্যাঁ, খায় কম দেয় বেশি।
হ্যাঁ, এই গরুটা যদি আপনার, যদি উনি 20 কেজি ধারণা আমার না, আমি তো জানি 20 কেজি হবে, উনি যদি 18 কেজিও পায়, কথার কথা বলি, তাও ক্ষতি হবে না, কারণ বেশি খাবে না, বেশি খাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ফ্রিজিয়ান গরু খায় বেশি, দেয় বেশি। আর জার্সি ফ্রিজিয়ান গরু খায় কম দেয় বেশি।
হ্যাঁ, আচ্ছা,
ফ্রিজিয়ান গরু খায় বেশি দেয় বেশি, আর জার্সি ফ্রিজিয়ান খায় কম দেয় বেশি, পার্থক্য এটাই।
দেয় বেশি, এটাই হচ্ছে পার্থক্য।
জি, এই দেখেন গলা এক বিন্দু মাত্র কম্বল নাই, দেখেন গলাটা একবার বিন্দু মাত্র কম্বল নাই, কত সুন্দর একটা গরু, একবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা।
কম্বল এবং ঠান্ডা।
দেখেন একবার নড়ছে না, এই যে বাচ্চা দুধ খাচ্ছে আমরা শিখতেছি।
ঠিক আছে, তো ঠিক আছে ভাই, দেখলাম আপনার গরু, আপনারা যান ভালোভাবে, দেখা হবে।
জি, দোয়া করবেন আমাদের জন্য।
আর হাফেজ সাহেব, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01934129045, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
0934129045 Imo number.
আর আরেকটা নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
হয়তো অনেকে ফোন দিচ্ছেন, ফোন ধরতেছি না, ভাবছেন না যে আমি ফোন ধরি না, মানে কাজে কাজে ব্যস্ত থাকলে তখন হয়তো ফোন ধরি না।
হ্যাঁ,
কালকে মাগরিবের পর আমি এই গরুগুলো ক্যালসিয়াম করতেছিলাম, 1 মিনিট পর পর করে একটা ফোন, মাগরিব থেকে এসা পর্যন্ত আমি কোনটা ধরি কোনটা না ধরি, এই জন্য 1 মিনিট পর পর করে ফোন।
আচ্ছা, আচ্ছা,
তো এই জন্য আমি যদি ফোন না ধরি তো আমি রাত্রে ব্যাক দিই, আপনারা টেনশন করিয়েন না।
আচ্ছা,
রাত 11টা 12টা পর্যন্ত আমি ব্যাক দিছি।
আচ্ছা,
তো ফোন যদি ইনকেস না ধরতে পারি তা আপনারা মন খারাপ করিয়েন না যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করিয়েন না, এটা না যে বলবেন আপনারা কি হাফেজ সাহেব ফোন ধরতেছে না বা অহংকার হয়ে গেছে, না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন, এই ধরনের।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে কাজে ব্যস্ত থাকি, যখন গরু ক্যালসিয়াম দিচ্ছি, গরু সামনে আসে, তখন হয়তো সেই সময় ধরতে পারি না।
সেই কারণে ফোনটা। হ্যাঁ,
তো এই কারণে যদি আপনারা এতে মন যদি খারাপ করে থাকেন তা আমি এর জন্য আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কাজে থাকলে ফোন ধরি না, মোটর সাইকেলে থাকলে ফোন ধরি না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি কিনেছেন নরসিংদীর ভাইরা, ওনারা বেশ কিছুদিন ধরে এসে গরু কিনছেন। এই যে
এটা দুই বানের দুধ, এটা দুই বানেই, হ্যাঁ, এখানে দুই বানে মোটামুটি 6 লিটার, মোটামুটি 6 লিটার, বেশি আছে 10 লিটারের বালতি।
এটা দুই বানের দুধ, বালতিটা কয় লিটার? 10 লিটার।
হ্যাঁ, এই দুই বানে, হ্যাঁ, দুই বান বাচ্চা খাচ্ছে।
দুই বানকে খাওয়াবেন বাচ্চাকে?
ও খাক না, ওর এখন তো আমি ধরি নাই, এ খায় যতটুকু বাঁচবে আমরা থেকে নেব, কারণ এখনকার দুধের গায়ে লাগে, এখনকার দুধে ওর গায়ে লাগবে।
আচ্ছা
21-22 দিন পর্যন্ত ওর হক আছে, তারপরে বাচ্চাটা খুব সবল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা গরু কিনতে চান, বিশেষ করে মারুফ ডেইরি ফার্মে, আপনারা
अरे गाय बच्चा को छोड़ दिया, पिला दिया।
যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এবং বিকেল সকাল বিকেল এই তিন বেলা দুধ দহন করে তারপরেই গরু কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
हम बोले बहाने का नहीं करें।